আজকের এই ভিডিওতে আমরা শুনব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় হজের ঐতিহাসিক ভাষণ। হিজরি 10 সালের জিলহজ মাসে আরাফাতের ময়দানে তিনি এই খুতবা প্রদান করেছিলেন। এটি শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য একটি দিক নির্দেশনা। হে মানুষ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এই বছরের পর তোমাদের সাথে আর দেখা হবে কি না। হে মানুষ, তোমাদের জীবন, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মান একে অপরের কাছে পবিত্র, যেমন আজকের দিন, এই মাস এবং এই শহর পবিত্র। কেউ যেন অন্য কারো জীবন, সম্পদ বা ইজ্জতের ক্ষতি না করে। অজ্ঞতার যুগের সব রীতিনীতি আমি আজ বাতিল ঘোষণা করছি। আর প্রথম যে সুদ আমি বাতিল ঘোষণা করছি সেটি হলো আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ। সব ধরনের সুদ আজ থেকে চিরতরে নিষিদ্ধ। হে মানুষ, তোমাদের প্রভু একজন, তোমাদের পিতামাতা একজন। আল্লাহ তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছেন এবং বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছেন, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে পারহেজগার। কোনো আরবের উপর অনা আরবের শ্রেষ্ঠত্ব নেই, কোনো অনা আরবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নেই, কোনো শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গদের শ্রেষ্ঠত্ব নেই, কোনো কৃষ্ণাঙ্গদের উপর শ্বেতাঙ্গদের শ্রেষ্ঠত্ব নেই। কেবল তাকওয়া বা আল্লাহ ভীতি দ্বারা মর্যাদা নির্ধারিত হয়। হে মানুষ, তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তাদের সাথে সদ্ব্যবহার করো, তারা তোমাদের কাছে আমানত স্বরূপ। তাদের উপর তোমাদের অধিকার আছে, আবার তোমাদের উপরও তাদের অধিকার আছে। হে মুসলিম, তোমরা সবাই ভাই ভাই। মুসলমানরা এক অপরের ভাই। কেউ কারু উপর অত্যাচার করবে না, কারু সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করবে না। হে মানুষ, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এগুলোকে আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। আর তা হলো আমি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সুন্নাত এবং আল্লাহর কিতাব আল কুরআন। হে মানুষ, আগামী দিনে তোমাদেরকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তখন তোমরা কি বলবে? সেখানে উপস্থিত সমস্ত সাহাবাগণ একসাথে জবাব দিলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন, দায়িত্ব আদায় করেছেন এবং উপদেশ দিয়েছেন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত তুলে তাকিয়ে বললেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটাই ছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ। এই ভাষণে মানবাধিকার, সাম্যতা, নারীর অধিকার, সুদ নিষিদ্ধকরণ, মুসলিম ভ্রাতৃত্ব এবং আল্লাহর আনুগত্যের শিক্ষা রয়েছে। আমরা যদি এই শিক্ষাগুলো মেনে চলি তবে আমাদের জীবন, সমাজ এবং বিশ্ব শান্তিতে ভরে উঠবে। জাজাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবস্ক্রাইব।